আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই সকল, আমরা আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যদিও বিষয়টি শুনতে পুরাতন, কিন্তু বিষয়টি আমাদেরকে নতুন করে জানা বা আরও ভালোভাবে জানা এবং এ সম্পর্কে জ্ঞানী গুণীদের, ওলামাদের, বিচক্ষণ ওলামাদের কি মতামত, তাদের কি বর্ণনা ও ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেটি আমাদেরকে সুন্দর করে জানাই হচ্ছে আসল উদ্দেশ্য। বিষয়টি হচ্ছে বিদআত। এই বিদআতটা কি জিনিস, বিদআতের প্রকার কি, এবং প্রত্যেক প্রকারকে ভালো করে জানা ও বোঝা আমাদের প্রয়োজন। উল্লেখ্য, একটি খুবই দুর্ভাগ্যবশত আমরা আমাদের সমাজে দেখি যে আমাদের ভাইয়েরা বিদআত বলতে সীমিত কিছু জিনিসকে বুঝেন। সীমিত জিনিস এ কারণে বলছি যে বিদআত বললেই আমাদের সমাজের কিছু মানুষ মনে করেন যে নামাজের পরে সম্মিলিত দোয়া করাটা বিদআত, জানাজার পরে সম্মিলিত দোয়া করাটা বিদআত, এভাবে সশব্দে নিয়ত পড়াটা বিদআত। এগুলোকেই বিদআত হিসাবে আমাদের সমাজের অধিক মানুষ বর্ণনা করে ও চেনে। কিন্তু বিদআত কি এতটুকুতে সীমাবদ্ধ, বা এগুলো কি সত্যিকারে আসল প্রকৃত বড় বিদআত, বা এগুলো বিদআতের কি ধরনের বিষয় আমাদেরকে জানতে হবে ইনশাআল্লাহ। তবে আজকে এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে বিদআতের সাধারণ সংজ্ঞা দেব এবং বিদআতের প্রকারগুলির বর্ণনা করব ইনশাআল্লাহ। অতঃপর সুযোগ পেলে বিদআতের প্রত্যেকটি প্রকারকে সুন্দর করে চিনিয়ে দিব যদি অন্য দিনে সময় পাই। সবচেয়ে প্রথমে আমরা আজকে জানব যে বিদআত শব্দটি আসলে কি। বিদআত শব্দটি সুন্নতের বিপরীত শব্দ। যে কাজগুলিকে আমরা সুন্নাহ বলি সেই কাজগুলির বিপরীত হচ্ছে বিদআত। তার মানে যেই কাজগুলি সুন্নাহ নয় তাকে বিদআত বলে। এখন এটা হলো শাব্দিক অর্থ বিদআতকে চেনার জন্য, যে যেটা সুন্নাহ নয় সেটাকে বিদআত বলে। কিন্তু বিদআতের পারিভাষিক অর্থ কি? বিদআতের পারিভাষিক অর্থ আমি আরবিটি পড়ে ওর বাংলাও করে দেব ইনশাআল্লাহ। বেদাতের পারিভাষিক অর্থ হচ্ছে কুল্লু ই'তিকাদিন আও কাউলিন আও ফি'লিন আও তারকিন তুউব্বিদা বিহি লিল্লাহি তাআলা।
ওয়ালাইসা ফিশ শারঈ মা ইয়াদুল্লু আলা মাশরুইয়াতিহি। বিদআত পারিভাষিক অর্থে বলা হয় প্রত্যেক এমন বিশ্বাসকে কিংবা কথাকে কিংবা কাজকে কিংবা বর্জনকে যার মাধ্যমে আল্লাহর ইবাদত করা হয়, অথচ শরীয়তে তার বৈধতার পক্ষে কোনো দলিল নেই, তাকে বিদআত বলা হয়। আবারও বলছি যে প্রত্যেক বিশ্বাস কিংবা প্রত্যেক এমন কথা বা প্রত্যেক কাজ কিংবা প্রত্যেক কোনো কিছু বর্জন করা ইবাদতের উদ্দেশ্যে, অথচ এগুলোর কোনো দলিল নেই শরিয়াতে, সেগুলোকে বিদআত বলা হয়। এখান থেকে বোঝা যাচ্ছে যে বিদআতের সম্পর্ক এতেকাদ মানে বিশ্বাসের সাথে হতে পারে, বিদআতের সম্পর্ক কথার মাধ্যমে হতে পারে, বিদআতের সম্পর্ক কাজের কাজেও হতে পারে, বিদআতের সম্পর্ক কোনো কিছু ছেড়ে দেওয়া ইবাদতের উদ্দেশ্যে সেটাও হতে পারে। বিদআতের আরও সংজ্ঞা অনেক ধরনের ওলামায়ে কেরাম দিয়েছেন, তার মধ্যে মাজমুল ফাতাওয়াতে সংজ্ঞা এসেছে, ফাতহুল বারিতে এসেছে, জামিউল উলুম তাতেও সংজ্ঞা এসেছে, আলী ইতিসাম সেখানেও এসেছে। ওলামাগণ বিদআতের বিশেষ বিশেষ কিছু বিষয়কে লক্ষ্য করে সংজ্ঞা দিয়েছেন, কিন্তু যে সংজ্ঞাটি আমি আপনাদের তুলে ধরলাম সেটি তাসহিলুল আকিদা, তাসহিলুল আকিদা আল ইসলামিয়া ডক্টর আবদুল্লাহ বিন আব্দুল আজিজ আল জিবরিন, যিনি কুল্লিয়াতুল মুআল্লিমিন অর্থাৎ টিচার ট্রেনিং বা টিচারদের বা শিক্ষকদের বিশেষ কুল্লিয়ার শিক্ষক এবং ইসলামিক স্টাডিজের বিশেষ অধ্যক্ষ, তিনি সব সংজ্ঞাগুলির সমন্বয়ে এই সংজ্ঞাটি নিয়ে এসেছেন। যাই হোক, তো এটি ছিল বিদআতের সংজ্ঞা। যদি আমরা এখানে এই সবগুলিকে বাদ দিয়ে একটা জিনিস বলি, যেমন আমরা বলি যে ইসলামে এমন জিনিস আবিষ্কার করা যেটা শরীয়তে দলিল নেই, কারণ এমন জিনিসটা সম্পর্ক যদি আপনি বিশ্বাসের সাথে না নিয়ে আসেন, কোনো কথার কথা কাজের সাথে না নিয়ে এসে কোনো একটা দিককে রেখে দেন, তাহলে অন্য দিকটা ছুটে যাবে। তাহলে সত্যিকারে বিদআতের সম্পর্কটা শরিয়ার বিশ্বাস, আমল, বচন এবং বর্জন সব কিছুকে ব্যাপক। এবার বিদআতের আমাদের প্রকার আমরা একটু জেনে নেব খুব সংক্ষিপ্ত আকারে। বিদআতের মানে বিদআত কে কেন্দ্র করে বা বিদআতের কার্যকলাপকে কেন্দ্র করে বা বিদআতের মৌল ভাবধারাকে কেন্দ্র করে বিদআত তিন প্রকারে বিভক্ত। একটি বিদআতের নাম হচ্ছে আল বিদআ আল ইতিকাদিয়া, দ্বিতীয়টি হচ্ছে আল বিদআ আল আমালিয়া, আর তৃতীয়টি হচ্ছে বিদআতুত তার্ক। এই তিনটির বাংলা যদি আমরা করি তাহলে এইভাবে হবে। প্রথমটি হচ্ছে বিশ্বাসগত বিদআত, দ্বিতীয়টি হচ্ছে আমলগত বিদআত, তৃতীয়টি হচ্ছে বর্জনগত বিদআত। সমাজে আমরা সাধারণত আমলগত বিদআতগুলোই শুনি, এই আমলটা জায়েজ নয়, সেই আমলটা বিদআত, এই করাটা বিদআত, এগুলো সব আমলগত বিদআত। কিন্তু বিশ্বাসগত বিদআতের আলোচনা আমরা শুনি না প্রায়, এরকম অবস্থা। তাই আমাদেরকে বুঝতে হবে যে বিদআত শুধু আমলের ক্ষেত্রে জড়িত না বা আমলের ক্ষেত্রে তার সম্পর্ক না, বরং এর সম্পর্ক আকীদার সাথেও আছে, এর সম্পর্ক কোনো কিছু বর্জন করার সম্পর্ক আছে। আমরা ইনশাআল্লাহ এই তিনটির সংজ্ঞা নেব এবং কিছু উদাহরণও জানব। বিদআহ ইতিকাদিয়া, বিশ্বাসগত বিদআত, ইতিকাদগত বিদআত কি, এর একে এর সংজ্ঞা কি? তো ওলামারা বলছেন ওয়াহিয়া ইতিকাদ খেলাফা মা আমারাল্লাহু বিহি আও আখবারা বিহি রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন বিশ্বাস, এমন আকীদা যেটা আল্লাহ এবং তার রসুল সংবাদ দিয়েছেন তার বিপরীত। আল্লাহ এবং তার রসুল যা বলেছেন, যা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সংবাদ দিয়েছেন, তার বিপরীত বিশ্বাসকে আকীদাগত বিদআত বলা হয়। এখন আমাদেরকে মানুষ জিজ্ঞাসা করবে যে আকীদাগত বিদআত আবার কিভাবে হয় বা এর উদাহরণ কি? দেখেন, যেমন আমলগত বিদআত হয় তেমন আকীদাগত বিদআত হয়। আমলগত বিদআত মানে যে কাজগুলোর মাধ্যমে আমরা ইবাদত করি এবং ইবাদতে যে কাজ নতুন করে করা হবে আমরা সবাই বলবো এটা বিদআত, কারণ এটা এমন ইবাদত যেটা শরীয়তে নাই, দলিলে নাই, আল্লাহ রসুল করেননি, সাহাবায়ে কেরামরা করেননি, এই, এই কথা বলবো। কিন্তু কোনো ব্যক্তি যদি একটা আকীদা বিশ্বাস ইসলামে নতুন করে আবিষ্কার করে, যে আকীদা আমাদের ইসলাম শিক্ষা দিয়েছে আর তাতে এই আকীদাটা নাই, নতুন করে কেউ নিয়ে এসেছে, তাহলে সেটা কি হবে? সেটাই হবে বিদআত। এবং আকীদার বিদআতগুলি সত্যিকারে বড় বিদআত। তাহলে কি এগুলো বিদআত হতে পারে? যেমন একটা হচ্ছে বিদআতুত তাতিল, বা যাকে বলা হয় আসমা ও সিফাতকে অমান্য করা, অবিশ্বাস করা, যাকে মুআত্তালা বলা হয়। এভাবে এটা শরিয়া আমাদের ইসলামে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং গুণগুলিকে প্রমাণ করা হয়েছে, প্রমাণিত করা হয়েছে। সাহাবায়ে কেরামগণ সেটা মেনেছেন, তারা কোনো রকম আপত্তি করেননি। কিন্তু এমন এক যুগ এসে আসলো বা এসেছে যেখানে কিছু সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম ও গুণগুলিকে অস্বীকার করেছে। তাহলে অস্বীকার করার এই পদ্ধতি বা এই বিষয়টি ইসলামে নতুন বিদআত, যেটা যার কোনো প্রমাণ নেই বা ছিল না। এভাবে আকীদাগত বিদআতগুলির মধ্যে একটি বিদআত হচ্ছে যে ভাগ্যকে অস্বীকার করা। ইসলামে ভাগ্য বা তাকদীর প্রমাণিত, আল্লাহ তাআলার চিরন্তন জ্ঞান এবং তার সেই চিরন্তন জ্ঞান অনুযায়ী সব কিছুর কি হবে না হবে সেটা লিপিবদ্ধ করে দেওয়া। এখন এটাকে যদি কেউ অবিশ্বাস করে তাহলে ইসলামের অঙ্গনে একটা নতুন আকীদা আবিষ্কার করলো যেটা ছিল না। এই জন্য কিছু সাহাবী কাছে যখন এসেছিল দুইজন তাবেঈ, তারা বলেছিল ইন্নাহু যাহারানা কিবা যাহারা কিবালানা ওনাসুন, আমাদের দিকে কিছু মানুষ প্রকাশ পেয়েছে যারা খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে কথা বলে, আর তারা বলে ওয়া আন্নাল আমরা অনুফুন, এ সব কিছু এমনি এমনি তো হয়, এগুলা কোনো লিপিবদ্ধ নেই, এগুলা কোনো ভাগ্য আকারে নেই, যারা ভাগ্যকে অস্বীকার করেছিল। এই আকীদাগত বিশ্বাসগুলির মধ্যে হচ্ছে একটি যে জাবরিয়া। কেমন জাবরিয়া? মানে তারা মনে করে সব কিছু যা কিছু আমরা করছি মানুষ হিসাবে সেটা আমরা করতে মজবুর, এটা আল্লাহ আল্লাহ আমাদেরকে করতে বাধ্য করছেন, আমরা নিজে নিজে কিছু করছি না, আমরা করতে সব বাধ্য। অথচ এই বিশ্বাস ইসলামের অঙ্গনে ছিল না। এই আকীদাগত বিশ্বাসগুলির মধ্যে হচ্ছে আমাদের কাদিয়ানি এবং আহমাদিদের বিশ্বাস। তারা কি বলে যে শেষ নবীর নবী আসার পরম্পরা শেষ হয়ে গেছে, এটা এটা আমরা মানি না, নবী আরও আসতে পারে এবং এসেছেন, কাউকে তারা নবী মনে করছেন। তাহলে এখানে এটা আকীদা ও বিশ্বাসগত বিদআত। আকীদা ও আকীদাগত বিদআতগুলির মধ্যে যেমন বর্তমান যুগের কিছু মানুষ, কিছু মুসলিম সম্প্রদায় বিশ্বাস করে যে তাদের ওলিরা এই জগতে, এই জগৎ পরিচালনার দায়িত্বে আছেন, তারা এই জগৎ পরিচালনা করেন, ইয়াতাসাররাফুনা ফিল কাউন, এবং এই কাউনে, এই জগতে তাদের প্রভাব আছে, তারা প্রভাব ফেলতে পারে। তাহলে এই বিশ্বাস ইসলামের অঙ্গনে নতুন। আবার কিছু মানুষ এরকমও বিশ্বাস করে যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা একবার করলেই হয়, ডেইলি পাঁচবার করে করতে হবে, এটা করার প্রয়োজন নেই, এটা তাদের বিশ্বাস। সেজদার মতো সাজদা একবার দিলেই হয়, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়। আবার কিছু মানুষের বিশ্বাস যে সুন্নাহ মানার প্রয়োজন নেই, সুন্নাহকে আমরা অস্বীকার করি, সেটা মুখে বলুক আর অন্তরে অন্তরে রাখুক আর যাই কিছু করুক, সুন্নাহ মানতে হবে না, শুধু কোরআনই মানতে হবে। তাহলে এটা বিশ্বাসগত বিদআত, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরের যুগে সাহাবা একরাম তাবেইনরা তারা কখনো সুন্নাত না মেনেই ইসলাম মানতে হবে এই কথা বলেননি বা এই বিশ্বাস তারা রাখেননি। তাহলে এগুলা হচ্ছে এমন বিদআত যেই বিদআতগুলোর সম্পর্ক আকীদার সাথে, আর এই কারণে এটাকে বলা হয় আকীদাগত বিদআত। উল্লেখ্য ভাইরা যে আকীদাগত বিদআতটাই এমন বিদআত যা মানুষকে ইসলাম থেকে বের করে দেয়, কারণ এগুলো সব ইসলামের মৌল বিষয়, আর এই মৌল বিষয়ে এরকম বিদআতের আবিষ্কার এটাই হচ্ছে সবচেয়ে বড় বিদআত ও ভয়ঙ্কর বিদআত। এর ব্যাখ্যা বিশ্লেষণ অন্য সময় ইনশাআল্লাহ, তবে এতটুকু মনে রাখা ভালো। এবার দ্বিতীয় বিদআতের প্রকার হচ্ছে আল বিদআ আল আমালিয়া বা আমলগত বিদআত। আমরা বলি শরিয়াতে দিন ইসলামে কিছু বিশ্বাস আছে, কিছু আমল আছে, মানে সৎ কাজ করার বিষয় আছে। তো যেই সৎ কাজগুলি করতে হয় ইবাদত হিসাবে, সেখানে আবিষ্কার করা, সেখানে এমন কিছু আবিষ্কার করা যেটা শরীয়তে প্রমাণিত নয়। যেমন তাআব্বুদুলিল্লাহি বিগাইরি মা শারা, আল্লাহ তাআলার ইবাদত করা এমন কিছু দ্বারা যেটা যেটা প্রমাণিত নয়, এমন ইবাদতের ইবাদত আবিষ্কার করা যেটা অপ্রমাণিত, কিংবা কোনো ইবাদতকে বেশি করে দেওয়া, কিংবা কোনো প্রমাণিত ইবাদতকে কম করে দেওয়া, কিংবা ইবাদতের কোনো নিয়ম আবিষ্কার করা যেটা নিয়ম আছে শরীয়তে প্রমাণিত, সেটা নতুন কোনো নিয়ম সেখানে আবিষ্কার করা। এভাবে কোনো একটি ইবাদত বা প্রমাণিত ইবাদত, হ্যাঁ, যেটা যার সময় নির্ধারিত সেটা ওই সময় না করে অন্য সময়ে করা, এরকম বিভিন্ন ক্ষেত্রে এই ইবাদতে আমালিয়া হয়ে থাকে, এই বিদআতে আমালিয়া হয়ে থাকে। বিদআতে আমালিয়া যেমন আমরা জানি যে বর্তমান যুগে আমলের বিদআত বিভিন্ন ধরনের আছে। তার মধ্যে কিছু মানুষ নামাজ আবিষ্কার করেছে, যে নামাজ ইসলামে প্রমাণিত নয়, যেমন আলফিয়া নামাজ, যেমন দেখা গেল শবে বরাতের রাতে নামাজ, যেমন দেখা গেল যে শবে মেরাজের রাতে নামাজ। তো যে এ সকল নামাজ ইসলামে নেই। আচ্ছা, আমলি বিদআত যেমন কোনো মানুষ দরুদ পাঠ করছে, কিন্তু দরুদ পাঠ করার সময় সে সম্মিলিত আকার দিচ্ছে এবং দরুদ পাঠ করার সময় বিশেষ অঙ্গি ভঙ্গিতে পড়ছে, হেলে ডুলে গোল হয়ে হ্যাঁ এদিক ওদিক ডলে ঢুলে এভাবে পড়ছে। তাহলে এটাকেও এটা হচ্ছে আমলি বিদআত। যেমন কোনো মানুষ নামাজ, রোজা, হজ, জাকাতের নামাজ, রোজা এ সকল বিষয়ের নিয়ত অন্তরে না করে মৌখিক করছে, মুখে উচ্চারণ করে করছে, এগুলো হলো আমলগত বিদআত। যেমন যেখানে সম্মিলিত দোয়া নেই সেখানে সম্মিলিত দোয়া করছে, যেমন নামাজের পরে তারপরে আরও ইত্যাদি সময় যেগুলা করা হয়। এভাবে যেমন কোনো মাইয়েতের মৃত্যু মৃত্যুর সময় কোনো মাইয়েতের জন্য খাবার দান করা, চল্লিশা দশ দিন ইত্যাদি পালন করা, এগুলো আমলগত বিদআত। আচ্ছা, তো আমরা আমলগত বিদআতের উদাহরণ শুনলাম। এভাবেই এগুলোর মধ্যে আরও আমলগত বিদআতের মধ্যে যেটা ব্যাপকতা আছে সেটা হলো যেমন কবরের উপর বিভিন্ন কিছু নির্মাণ করা, যেমন কবরকে পাকা করা, কবরের উপর গম্বুজ তৈরি করা, আরও ইত্যাদি করা। এভাবে কবর কবরস্থানকে বরকতের মনে করে বা কোনো অলির কবরকে বরকতের মনে করে সেখানে দোয়া করা, কবরকে কেন্দ্র করে মসজিদ তৈরি করা, বিভিন্ন এই যে ঈদ যেটাকে বলা হয় যে শরিয়া যেটা ঈদ দিয়েছেন সেই ঈদ বাদ দিয়ে আরও কিছু ঈদের আবিষ্কার করা, যেমন আজ এই সময়ে বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, ঈদ মিলাদুন নবী ইত্যাদি এগুলো যে আবিষ্কার করা হয়েছে সওয়াবের আশায়, এগুলো হচ্ছে আমলগত বিদআত। তৃতীয় প্রকার বিদআত এর তৃতীয় প্রকার হচ্ছে বিদআতুত তার্ক। তার্ক মানে বর্জন করার বিদআত। বর্জন করা বলতে এখানে বোঝায় যে তারকুল মুবাহ, কোনো ইসলামে কোনো কাজ মুবাহ করা হয়েছে, বৈধ করা হয়েছে, কিন্তু সে সেটাকে বর্জন করে ভাবছে যে বর্জন করলে আমার ইবাদত হচ্ছে বা হবে, কিংবা যা যা করা হয়েছে, করতে বলা হয়েছে, সেটাকে ছেড়ে দিচ্ছে ইবাদতের আশায়। এই বিষয়টাও কিন্তু আমাদের কাছে হয়তো অনেকের কাছে নতুন, যে কোনো জিনিস ছেড়ে দেওয়াটা ফের কিভাবে বিদআত হয়। আমরা উদাহরণ হিসাবে নেব, একজন ব্যক্তি বলছে যে আমি গোশত খাবো না, গোশত না খাওয়াই ইবাদত, তার তারা আকলাল্লাহাম তাআব্বুদান, হ্যাঁ গোশত খাওয়া ছেড়ে দিয়েছে, গোশত গোশত না খাওয়াই ভালো, গোশত না খেলে ইবাদত হয়। একজন ব্যক্তি বলছে, এটা হয়তো আপনারা বুঝতে একটু অসুবিধা, আরেকটা উদাহরণ নেন। কেউ বলছে আমি বিবাহ করব না, বিবাহ করলে অনেক ঝামেলা ঝাঁটি, ইবাদত বন্দেগী হয় না, বিবাদত বিবাহ না করাই হচ্ছে ইবাদত।
এইভাবে হ্যাঁ আরও বিভিন্ন কিছু ছেড়ে দিতে পারে মানুষ এবং সেটাকে ইবাদতের মনে করতে পারে। যেমন অনেক মানুষ হ্যাঁ তার দেখা গেল যে কাপড় চোপড় পরার এ আছে, তবুও কাপড় পরে না, এই কাপড় না পরাটাকে সে ইবাদত মনে করে। তো এই এগুলো হচ্ছে মুবাহ জিনিস, সেই মুবাহ জিনিসগুলোকে বর্জন করে দেওয়া হচ্ছে হ্যাঁ বিদআতের অন্তর্ভুক্ত। এখন এটা যে বিদআতগুলি যে ইসলামে নিষেধ, তার প্রচুর দলিল আছে, আমরা এক দুটি দলিল নিচ্ছি মাত্র। কোরআন থেকে একটি দলিল নেব, সূরা শুরা একুশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন, তাদেরকে কি তাদের কি কোনো অংশী রয়েছে যে তারা দ্বীনে কিছু আবিষ্কার করছে? মালাম ইয়াযান বিহিল্লাহ, যেটা আল্লাহ আদেশ করেননি, এজাজত ও অনুমতি দেননি, সেটা আবিষ্কার করতে চায় তারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন খুতবায়, সহিহ মুসলিমের একাধিক হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন তখন বলতেন, আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, কারণ সবচেয়ে উত্তম হাদিস হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। আর ওয়া খায়রাল হাদিয়ে হাদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সবচেয়ে উত্তম তরিকা পদ্ধতি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি। ওয়া শাররুল উমুরে মুহদাসাতুহা, আর সবচেয়ে নোংরা বিষয় হচ্ছে নতুনত্ব বিষয়, নতুনত্ব দিনের বিষয়। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআতই হচ্ছে ভ্রষ্ট। সহিহ মুসলিম, কিতাবুল জুমা ইত্যাদিতে দেখা যেতে পারে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের আরেকটি বিশেষ বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমার এই শরীয়তে নতুন কিছু আবিষ্কার করলো যেটা শরীয়তের অন্তর্ভুক্ত নয়, সেটা প্রত্যাখ্যাত। অনুরূপ মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। বর্জন করাটা বিদআত হয়। যেমন কিছু সাহাবী বলেছিল আমি এই করব না সেই করব না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু। লাকিন্নী আসুম ওয়া উফতির, আমি রোজা রাখি এবং রোজা ছেড়ে দিই, মানে রোজা রাখি আবার আবার রোজা রাখিও না, নফল রোজার বিষয়। ওয়া উসাল্লি ওয়া আরকদ, আমি নামাজ পড়ি আবার ঘুমাই, মানে তাহাজ্জুদও পড়ি আবার ঘুমো যাই। ওয়া আতাজাওয়াজুন নিসা, এবং আমি বিবাহ করি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতের সুন্নত থেকে মুখ ফিরিয়ে নিবে সে আমার অন্তর্ভুক্ত নয়। এ সকল দলিল হচ্ছে বিদআত বর্জনীয় এবং হারাম তার দলিল। আশা করি আপনারা বুঝেছেন। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় বেদাত কাকে বলে, বেদাতের একটি বিশেষ সংজ্ঞা, বেদাতের প্রকার, অর্থাৎ বেদাত তিন ভাগে বিভক্ত, একটা আকীদাগত বিদআত, একটা আমলগত বিদআত, আর একটা হচ্ছে বর্জনগত বিদআত। আর বিদআতের দলিল প্রমাণ এর উদাহরণ সহ আলোচনা হলো। ইনশাআল্লাহ সময় পেলে আবার কোনো সময় ছোট বেদাত এবং বড় বেদাত নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।